আমি কাঠবিড়ালির মতো, আমার শীর্ষতম নেতৃত্ব আমাকে যেমন অর্ডার করে আমি সেটা ফলো করার চেষ্টা করি। আমি প্রার্থনা করব যে মানিকতলা বিধানসভার মানুষ একবার সুযোগ দেবেন BJP কে। আশা করছি যে 2025-এর যে সিজন হবে, 24-25-এর যে সিজন হবে, সেই সিজনে আমরা ভার আনতে পারব। উত্তর কলকাতায় তিনি দীর্ঘদিনের একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, উনি জয়ী হতে পারেননি, সেটা দুর্ভাগ্য। আমরা যতক্ষণ না মানুষের কাছে পৌঁছাতে পারবো, মানুষকে প্রকৃতভাবে বোঝাতে পারবো, ততদিন পর্যন্ত হয়তো নির্বাচন জেতা কঠিন হবে। নির্বাচনে পরাজিত হয়েছেন বলে ব্যাস আপনি দোকান বন্ধ করে দিলেন তা নয়, আপনাকে 365 দিন মানুষের পাশে থাকতে হবে। আমি কেবলমাত্র ভোটে স্বার্থে এমন কোনো শব্দ প্রয়োগ করব না যেটা একটা মহিলার পক্ষে অসম্মানীয় বা অবাঞ্ছিত হয়।
মানিকতলা বিধানসভা উপনির্বাচনে BJP প্রার্থী করেছে কল্যাণ চৌবেকে, আর তার এবারে কি স্ট্র্যাটেজি থাকছে তার মুখ থেকে শুনে নেবো। নমস্কার দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন AIFF এর প্রেসিডেন্ট এবং BJP প্রার্থী Kalyan Chaube. কি মনে হয়, বিধানসভা ইলেকশনের পর এবারে উপনির্বাচনেও আপনাকে প্রার্থী করলো, সেক্ষেত্রে টিকিটটা কি আপনি চেয়ে নিয়েছেন নাকি দলই বললো আপনি দাঁড়ান?
না, আমাদের এখানে দল যেটা সিদ্ধান্ত নেয় সেটাই কার্যকর্তারা, কর্মীরা ফলো করে। আমি এক সাধারণ কর্মী ভারতীয় জনতা পার্টির। তো আমার কাছে সৌভাগ্যের যে দল আমাকে মনে করেছে যে এই লড়াই আমি করতে পারবো, সেহেতু আমি খুশি হয়েছি এই টিকিট পেয়ে।
কল্যাণদা, আপনি যে সময় দাঁড়িয়েছেন, বলা যেতে পারে যে বাংলায় কার্যত BJP র ভরাডুবি হয়েছে, সেক্ষেত্রে এই পালটাকে সামলানো অনেক বেশি কঠিন আগের ইলেকশনের থেকে, অর্থাৎ বিধানসভাতেও আপনি যখন দাঁড়িয়েছিলেন সে সময় থেকে কি উপনির্বাচনটা কি একটু বেশি কঠিন?
সচরাচর উপনির্বাচন যখন হয় সাধারণ মানুষের মধ্যে উৎসাহ কম থাকে, ভোট পার্সেন্টেজ কম হয়, কারণ এই একটা নির্বাচন বা কয়েকটা সিটে উপনির্বাচন সরকার চালানোর ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে না। মূলত যে দল শাসনে আছে তারা অ্যাডভান্টেজ পায়। তো অনেকগুলো কারণের জন্য উপনির্বাচনে সেই রকম উত্তেজনা বা উৎসাহ থাকে না। কিন্তু আপনি জানেন প্রতিটা নির্বাচনেরই নিজস্ব গুরুত্ব রয়েছে, নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে এবং ভালো সময় অনেক লোক থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু কঠিন এবং প্রতিকূল সময় যারা থাকবে তারাই আমার মনে হয়, আমরা জানি যে দুর্দিনে যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। তো আমরা ভারতীয় জনতা পার্টির সেরকম প্রকৃত কর্মী কার্যকর্তা যারা সুদিন দুর্দিন দুটোতেই পার্টির সাথে আছি, পার্টির অর্ডার মেনে ওবিডিয়েন্টলি চলছি।
আপনার ক্যারিয়ার যদি আমরা দেখি, উজ্জ্বল ক্যারিয়ার, সেক্ষেত্রে AIFF এর প্রেসিডেন্ট আপনি, কি মনে হয় লোকসভা নির্বাচনে কলকাতা উত্তর থেকে আপনাকে প্রার্থী করা যেত না BJP র তরফে?
না, এরকম নয়। দেখুন, তাপস রায় যিনি প্রার্থী হয়েছেন উত্তর কলকাতায়, তিনি দীর্ঘদিনের একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, একাধিকবার তিনি বিধায়ক হয়েছেন। তার রাজনৈতিক অনুভব এবং অভিজ্ঞতা ভারতীয় জনতা পার্টিকে নিশ্চিতরূপে লাভান্বিত করবে এবং উনি প্রার্থী হওয়াতে উত্তর কলকাতার সমস্ত কার্যকর্তা কর্মীরা আমরা যেটাকে বলি তন মন ধন দিয়ে একেবারে চেষ্টা করা হয়েছিল যে উনি বিজয়ী হন। উনি জয়ী হতে পারেননি, সেটা দুর্ভাগ্য।
যে সময় আপনি লড়তে চলেছেন মানিকতলা থেকে, বলা হয় যে উপনির্বাচনে শাসক দলের পক্ষেই সে সমস্ত সিট থাকে যে কোনো ইলেকশনের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা দেখেছি লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে ৩,৫০০ লিডে তৃণমূল অনেক এগিয়ে রয়েছে। কিভাবে মেকআপ করবেন?
মানুষের কাছে পৌঁছতে হবে আমাদেরকে, মানুষকে বোঝাতে হবে যে ভারতীয় জনতা পার্টি মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, দরিদ্র বঞ্চিত মানুষের জন্য, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। আমরা যতক্ষণ না মানুষের কাছে পৌঁছাতে পারবো, মানুষকে প্রকৃতভাবে বোঝাতে পারবো, ততদিন পর্যন্ত হয়তো নির্বাচন জেতা কঠিন হবে। এটা একটা লম্বা প্রসিডিওর এবং কন্টিনিউয়াস প্রসিডিওর। নির্বাচন মানেই একটা আপনি নির্বাচন লড়লেন, তারপর নির্বাচনে পরাজিত হয়েছেন বলে ব্যাস আপনি দোকান বন্ধ করে দিলেন, তা নয়। আপনাকে 365 দিন মানুষের পাশে থাকতে হবে, পরিষেবা দিতে হবে, দল হিসেবে একটা বিশ্বাসযোগ্যতা তুলে ধরতে হবে। আমার মনে হয় ভারতীয় জনতা পার্টি এর মধ্যে এই সমস্ত গুণ রয়েছে। আমরা ধীরে ধীরে ভোট পার্সেন্টেজ বাড়ছে, বা যেখানে ভোট পার্সেন্টেজ বাড়েনি সেখানে ভোট পার্সেন্টেজ ধরে রাখতে পেরেছি। আমাদের প্রায় পশ্চিমবাংলায় 40% মতন ভোট রয়েছে, যে 40% মানুষ আমাদেরকে বিশ্বাস করছে। রাফলি 2.75 কোটি মানুষ পশ্চিমবাংলার যারা ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করছে।
কিন্তু বিপক্ষে আপনার রয়েছেন সুপ্তি পাণ্ডে, সেক্ষেত্রে মেয়ে অর্থাৎ সুপ্তি পাণ্ডে এবং সাধন পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডে দাঁড়ালে কি এই লড়াইটা অনেক ইজি হতো আপনার কাছে?
দেখুন, লড়াই কখনোই সহজ হয় না, লড়াই সংঘর্ষ সবসময় কঠিন হয়। প্রতিদ্বন্দ্বী প্রার্থী একজন মহিলা, বয়োজ্যেষ্ঠ, তারপর সদ্য তিনি স্বামী হারিয়েছেন। নির্বাচন একটা প্রক্রিয়া, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমি কেবলমাত্র ভোটে স্বার্থে এমন কোনো শব্দ প্রয়োগ করব না যেটা একটা মহিলার পক্ষে অসম্মানীয় বা অবাঞ্ছিত হয়। সেহেতু আমি আমার নির্বাচন লড়ছি ভারতীয় জনতা পার্টির বিচারকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এবং মানুষের কাছে যদি আমরা পৌঁছতে পারি, স্বাভাবিকভাবেই মানুষ আশীর্বাদ করবেন।
তবে প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল সুপ্তি পাণ্ডের জায়গায় মেয়ে শ্রেয়া পাণ্ডে টিকিট পাবে, তিনি কিছুটা অ্যাসিওর ছিলেন, তো তার সঙ্গে কথা বলে যেমনটা মনে হয়েছিল, তো সেক্ষেত্রে তিনি পেলেন না। এ নিয়ে আপনার কোনো মতামত রয়েছে?
আমার কোনো মতামত নেই।
এটা ঠিক যে যার নাম আপনি বললেন, তিনি এই বিধানসভায় অনেক সময় দিয়েছেন এবং বিভিন্ন কারণে সংবাদের শিরোনামে এসেছেন, আপনারাও জানেন। তো ঠিক আছে, প্রত্যেক মানুষেরই ইচ্ছা থাকে নির্বাচনে প্রার্থী হওয়া এবং নিশ্চয়ই আগামী দিনে উনি প্রার্থী হবেন। বর্তমানে যিনি প্রার্থী রয়েছেন, যিনি আমার বিপক্ষে আছেন, তার বিরুদ্ধে আমাকে নির্বাচন লড়তে হচ্ছে।
আপনি কিভাবে প্রচার সারছেন, অর্থাৎ কাকে পাশে চাইছেন, suvendu adhikari না দিলীপ ঘোষ?
ভারতীয় জনতা পার্টির প্রত্যেক নেতা কার্যকর্তাই, দেখুন, আমি যেটা শুরুতেই বলেছি যে আমরা একটা শৃঙ্খলাবদ্ধ রেজিমেন্টের দল, একটা দলের বিচার রয়েছে। দল ঠিক করে কে কোথায় আসবেন প্রচারে, প্রচারের ধরন কীরকম হবে, প্রার্থী কীরকম হবে, এই বিষয়গুলো প্রার্থী সেরকমভাবে দেখে না। আমার কাজ হলো মানুষের কাছে পৌঁছনো, ডোর টু ডোর যেটা আমরা বলি, ঘরে ঘরে গিয়ে প্রচার করা। কেন্দ্রীয় সরকারের যে নীতিগুলো সাধারণ মানুষের জন্য হয়েছে এবং বিশেষ করে অনেকগুলো সুফল পেয়েছেন অনেকগুলো প্রকল্পের, সেগুলো সাধারণ মানুষের কাছে আরও বেশি করে পৌঁছানো এবং তারপর তাদের আশীর্বাদ প্রার্থনা করা।
কিন্তু দল ঠিক করে দিল, নিজস্ব মতামত তো থাকে যে নিজস্ব প্রেফারেন্স, কারোর সঙ্গে আপনার পার্সোনাল সম্পর্ক ভালো, সেক্ষেত্রে suvendu adhikari না দিলীপ ঘোষ, কার সঙ্গে আপনার ব্যক্তিগতভাবে অনেক বেশি গভীর সম্পর্ক?
ওনারা দুজনেই রাজনৈতিকভাবে অভিজ্ঞ এবং দুজনেই রাজনৈতিক সিনিয়র মোস্ট পদ সামলেছেন এবং সামলাচ্ছেন। তারা দুজনেই যদি আমার কেন্দ্রে আসেন, আমার রাজনৈতিকভাবে সেটা লাভ হবে।
আপনার ক্যারিয়ার, আমরা যে উজ্জ্বলতার কথা বলছিলাম, সেক্ষেত্রে আপনি প্লেয়ার অফ the year হয়েছেন কোন সময়, মানে গোলকিপার অফ the year হয়েছেন কোন সময়, তারপরেও রাজনীতির ময়দানে, মানে ফুটবল ছেড়ে, ফুটবলের ময়দান ছেড়ে বলবো না, কিন্তু কিছুটা ছেড়ে রাজনীতির ময়দানে, এটা কি পারিবারিক সূত্র থেকেই যে রাজনীতি করতে হতো, বা এর কিভাবে হঠাৎ করে রাজনীতিতে পদার্পণ?
না, আমার মনে দেখুন, আপনি আমাদের দেশের যদি প্রক্রিয়া দেখেন, সিস্টেম দেখেন, আপনাকে যদি কোনো পলিসি বদল করতে হয়, কোনো পলিসি ইমপ্লিমেন্ট করতে হয়, কোনো পরিকল্পনা আনতে হয়, তার জন্য আপনাকে গণতান্ত্রিক উপায়ে বিধানসভা বা লোকসভায় সংখ্যাগরিষ্ঠ হতে হবে। এটাই একমাত্র উপায়। আমার মনে হয় যে আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি জীবনের বিভিন্ন দিক দেখার সুযোগ পেয়েছি, জীবনের বিভিন্ন বিষয়ে আমার অনুভব এবং অভিজ্ঞতা হয়েছে। ফুটবলার হিসাবে কিছু মানুষ আমাকে আজকে চেনেন, রাজনীতিক হিসাবেও কিছু মানুষ চেনেন। আমি চেষ্টা করি যে আমার সাধ্য এবং সামর্থ্য অনুসারে যে কাজ যখন আমাকে দেওয়া হয়, যখন যে দায়িত্ব দেওয়া হয়, সেই দায়িত্ব পালন করা।
কিন্তু আপনি হঠাৎই আরএসএস এর সঙ্গে যে গভীর সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি, সেই আরএসএস সঙ্গে গভীর সম্পর্কটা হলো কিভাবে? মানে একই মঞ্চে আপনাকে কখনো কখনো দেখা যায় মোহন ভাগবতের সঙ্গে, সেক্ষেত্রে কি মানে কিভাবে এই সম্পর্কটা হলো?
না, আমার মনে হয় গভীর সম্পর্ক বলে কিছু নয়। আমার মনে হয় ভারতের প্রত্যেক ভারতীয় যারা মনে করুন রাষ্ট্রবাদী ভারতীয়, যারা চান যে দেশের পরিকাঠামোগত উন্নতি হোক, বিচারগত উন্নতি হোক, শিক্ষার দিক থেকে একটা ভারতের ইতিহাসকে মাথায় রেখে শিক্ষা তৈরি হোক, তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে আমার মনে হয় রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সংঘের বিচারধারার সাথে জড়িত। এটা কোনো ক্লাব বা অ্যাসোসিয়েশন নয় আপনি গিয়ে একটা মেম্বারশিপ নিয়ে নিলেন আর আপনি বললেন আমি আরএসএস করি, এরকম কিছু নয়। আমি তেমনভাবে কিছুই করি না, কিন্তু বিচারধারাকে ফলো করি। এবং যে যখন আমি কাঠবিড়ালির মতো, যখন মানুষ বা আমার শীর্ষতম নেতৃত্ব আমাকে যেমন অর্ডার করে, আমি সেটা ফলো করার চেষ্টা করি।
আপনার প্রচারে স্বয়ংসেবকরা আসছেন?
স্বয়ংসেবক সবাই, স্বয়ংসেবক মানে আমি বললাম রাষ্ট্রহিতে যে কোনো মানুষ যারা চান যে দেশের উন্নতি হোক, তারা প্রত্যেকেই স্বয়ংসেবক। স্বয়ংসেবক শব্দের অর্থ কী? স্বয়ং সেবা করা। কাউকে ডাকতে হচ্ছে না, কাউকে পারিশ্রমিক দিতে হচ্ছে না, কাউকে প্রলোভন দেখাতে হচ্ছে না, যে নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় স্বয়ং আসছে সেবা করার জন্য, সেই স্বয়ংসেবক। তো তারা নিজেরাই আসেন, ডাকতে হয় না। আমার মনে হয় যে মানিকতলার মানুষ দীর্ঘদিন একটা বিধায়ক দেখেছেন, একজন বিধায়ককে দেখেছেন, দীর্ঘদিন একদলীয় শাসনতন্ত্র দেখছেন। ভারতীয় জনতা পার্টি কোনোদিন মানিকতলায় বিধায়ক পায়নি। যদি ভারতীয় জনতা পার্টি মানিকতলায় বিধায়ক পায়, অবশ্যই তাহলে আরেকটা দৃষ্টিকোণ থেকে মানুষ দেখতে পারবে তাদের পরিষেবা দেওয়া বা তাদের বিধানসভা চালানো বা তাদের বিধানসভায় প্রতিনিধিত্ব করার যে ধরন মানিকতলা বিধানসভার মানুষ দেখতে পারবেন। আমি প্রার্থনা করব যে মানিকতলা বিধানসভার মানুষ একবার সুযোগ দেবেন BJP কে।
দাদা, আপনাকে যখন পেয়েছি শুধু রাজনীতির কথা না, আমরা একটু ফুটবলের বিষয়ে জানতে চাইবো। Narendra Modi কিছুদিন আগে কিছু সাংবাদিকদের সামনে বললেন যে ভারতের যে ফুটবল কালচার সেটা আরও উন্নত হতে পারতো, বাংলার যে ফুটবল কালচার সেটা আরও উন্নত হতে পারতো। সেক্ষেত্রে তিনি বলল গাইডেন্সের অভাব, কিন্তু আপনি তো গাইড হিসেবে কাজ করছেন, তারপরেও তিনি এই কথাটা বলছেন। মানে এটা আপনার কাছে কি কোনোভাবে খারাপ লাগার বিষয় যে দেশের প্রধানমন্ত্রী কার্যত আপনার দলেরই লোক, তিনি এই কথাটা বলছেন, আপনার দলের সুপ্রিমো বলা চলে?
না, নিশ্চয়ই উনি যা বলেছেন ঠিক বলেছেন যে আমাদের আরও বেশি করে কাজ করতে হবে। ফুটবল আমাদের বাঙালিদের রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। আমি একথা শতাধিকবার বলেছি, আপনাকেও আরেকবার বলি যে বাঙালি ঘরে যে মেয়ে জন্মায় সে একবার না একবার রবীন্দ্রসঙ্গীত শেখে, গলা সাধে, আর যে ছেলে জন্মায় সে একবার না একবার ফুটবল খেলে পাড়াতে বা মাঠে বা পার্কে। তো ফুটবল এবং রবীন্দ্রসঙ্গীত বাঙালি পরিবারের মধ্যে রয়েছে। এরকম একটা জায়গায় আমাদের ফুটবলকে আরও বেশি করে করতে হবে। আপনারা যারা ফুটবল নিয়মিতরূপে ফলো করেন তারা জানেন যে ভারত ব্রিটিশের অধীনে থাকার জন্য বিশ্বের অন্যান্য দেশের তুলনায় আগে ফুটবল শুরু করেছিল।
ফিফা যে বিশ্ব ফুটবলের গভর্নিং বডি 1904 সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু ভারতে যে football governing body Indian Football Association সেই সময় 1891 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে আমরা 13 বছর আগে, বিশ্ব যখন ফুটবল অফিসিয়ালি খেলছে তার 13 বছর আগে ভারত ফুটবল খেলা শুরু করেছিল বা পশ্চিমবাংলায় ফুটবল খেলা হতো। 1948 থেকে 1960 পর্যন্ত এই চারটে অলিম্পিক খেলার পর ভারত ক্রমাগত পিছোতে থাকে, কারণ আন্তর্জাতিক স্তরে ফুটবল দল পাঠানোর জন্য একটা খরচ বহন করার ব্যাপার থাকে, দলকে বিদেশে পাঠানোর জন্য হতে পারে কেন্দ্র সরকার সেই সময় তার পলিসিগত যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের জন্য তারা ফুটবল দলকে বিদেশে পাঠায়নি। তো 1960-এর পর থেকে ভারত আর অলিম্পিকে কোয়ালিফাই করেনি। 1950-এ ভারত বিশ্বকাপে ডাক পেয়েছিল, বার্মা না যাওয়াতে ব্রাজিলে যে বিশ্বকাপ হচ্ছিল ভারত সেখানেও না যাওয়ার সিদ্ধান্ত নেয়। এই যে বেশ কিছু পলিসিগত ভুল সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের, তৎকালীন কেন্দ্রীয় সরকারের, আমার মনে হয় এই কারণে ভারত মূল ফুটবল থেকে 1970-এর পর থেকে 1974-এ ভারত শেষবার অনূর্ধ্ব 19-এ যুগ্মভাবে ইরানের সাথে এশিয়া চ্যাম্পিয়ন হয়। তো 1974 পর থেকে 2002 পর্যন্ত ভারত মূল ফুটবল থেকে বাইরে ছিল। 1986-তে ভারত প্রথমবার মনে করে ডিয়াগো মারাদোনাকে টেলিভিশনে দেখার পর যে এবার বোধহয় আমাদের বিশ্বকাপ খেলা উচিত, কিন্তু ততদিনে ভারতের র্যাঙ্কিং 90-100-র আশেপাশে ঘোরাফেরা করে, ভারত কখনো 94 র্যাঙ্কিংয়ের নিচে আসেনি। এগুলো অনেকগুলো বিষয় রয়েছে, এই বিষয়গুলোকে মাথায় রেখে আমরা যখন চেষ্টা করব ভারতের ফুটবলকে আগে নিয়ে যাওয়ার, আমার দৃঢ় বিশ্বাস যে মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন রয়েছে যে ভারতের ফুটবল আরও প্রচার এবং প্রসার পাবে, নিশ্চিতভাবে আমরা করতে পারব।
সেক্ষেত্রে আমরা দেখলাম যে ইন্ডিয়া রিসেন্ট টাইমসে যে লাস্ট ম্যাচটা খেললো কাতারে, সেক্ষেত্রে ভুল রেফারিংয়ের জন্য ভারের কোনো ইনফরমেশন আসে না, ভার কবে আসবে? আইএসএল এর ক্ষেত্রে আমরা দেখেছি, বিভিন্ন লিগের ক্ষেত্রে আমরা দেখেছি, আইএসএল হোক, ডুরান্ড হোক, সিএফএল হোক, রেফারিংয়ের একটা অত্যন্ত মানের খারাপ মানের রেফারিং। কি ভারের কোনো ইনফরমেশন আপনারা মানে ইন্ডিয়ার ক্ষেত্রে কবে ভার প্রচলিত হবে বা এরকম কিছু জানাতে পারবেন?
দেখুন, এই যে কাতারে ভারত এবং কাতারের ম্যাচে ভারত যে গোলটা অন্যায়ভাবে ভারতের বিরুদ্ধে যে গোলটা করা হলো, যে বলটা গোল লাইনের বাইরে চলে গেছিলো এবং সেখানে যদি ভার থাকতো নিশ্চিত রূপে সেই গোলটা ডিসঅ্যালাউ হতো। এটা FIFA qualifiers match, Asian football কনফেডারেশনের সাথে যৌথভাবে এই ম্যাচ আয়োজিত হয়েছে। এখানে ভারতের বা ভারতীয় ফুটবল ফেডারেশনের কোনো ভূমিকা নেই। কিন্তু আমরা কি করেছি, এই অন্যায় সিদ্ধান্তের পর আমরা FIFA head of qualifiers, Asia head of refereeing, Asia head of competition এবং এশিয়া হেড অফ ম্যাচ কমিশনারকে আমরা চিঠি পাঠিয়েছি। আপনারা জানেন যে 1986-তে মারাদোনা একবার হাত দিয়ে গোল করেছিল ইংল্যান্ডের বিরুদ্ধে, hands of God, hands of God বলা হয়েছিল। পরে সেই রেফারিকে যে সারা জীবন সাসপেন্ড করা হয়। এরকম আরও কিছু ঘটনা রয়েছে যে রেফারির ভুল সিদ্ধান্তে যখন যে দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই দেশ এই বিষয়টা আন্তর্জাতিক স্তরে তুলে ধরেছে এবং তুলে ধরার ফলে সেই রেফারিকে শাস্তি দেওয়া হয়েছে। ফুটবলের নিয়ম অনুসারে একবার খেলা শেষ হয়ে যাওয়ার পরে আপনি আর সেই সিদ্ধান্তকে বদল করতে পারেন না, সেইটাই থাকতে হবে। কিন্তু আপনি রেফারিকে একটা শাস্তি দিতে পারেন। আমরা চেষ্টা করছি অন্ততপক্ষে রেফারি একটা দৃষ্টান্তমূলক শাস্তি পাক। দ্বিতীয়ত, ভার কবে ভারতে আসবে? ভার স্বাভাবিকভাবেই একটা এমন টেকনোলজি যেখানে ফুটবলে ভুল সিদ্ধান্ত নেওয়ার অবকাশ কমে যায় এবং সেখানে টেকনোলজির সাথে কিছু খরচও রয়েছে, ইনফ্রাস্ট্রাকচারাল কস্ট রয়েছে। আমরা এই নিয়ে ক্রমাগত আলোচনা করছি গত 6 মাস ধরে। আশা করছি যে 2025-এর যে সিজন হবে, 24-25-এর যে সিজন হবে, সেই সিজনে আমরা ভার আনতে পারব
পরের বছর, তাই তো?
পরের।
আর আরেকটা বিষয় জানতে চাইবো যে আপনি যদি জিতে আসেন মানিকতলায়, তাহলে সেক্ষেত্রে কি এমন কাজ বাকি রয়েছে যেটা আপনি এসে করবেন? আবার রাজনীতিতে ফিরে এলাম।
না, আমার মনে হয় যে আপনি যদি মানিকতলায় ঘোরেন, নিশ্চয়ই অনেক কাজ আপনার চোখেও পড়বে যে কাজগুলো কখনো হয়নি বা কাগজে কলমে হয়েছে, বাস্তবে হয়নি, বা করার প্রয়োজন রয়েছে, কখনো শুরু হয়নি। আমরাও যখন ঘুরি আমরা দেখতে পাই। যদি মানিকতলার মানুষ আশীর্বাদ দেন, নিশ্চয়ই মানিকতলায় কাজ করার মতো অনেকগুলো বিষয় রয়েছে, সেগুলো আমরা তুলে ধরব।
ধন্যবাদ এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। আপনি নির্বাচনী প্রচার শুরু করবেন, তার আগে কিছু নিয়মবিধি আছে সেই নিয়ে আপনি ব্যস্ত রয়েছেন, তার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ। এতক্ষণ ধরে রাজনীতি থেকে ফুটবল সব বিষয়ে আলোচনা করলেন Kalyan Chaube, নিজের মুখে জানালেন যে এবারে তার স্ট্র্যাটেজি কি থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, দ্য ওয়াল, কলকাতা।